হ্যালো গাইস, এই নিষিদ্ধ সিরিজে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনার জীবনের সবচাইতে দামি 15 বছর খরচ করে পাওয়া ডিগ্রিটা আজ আপনার বাস্তব জীবনে ঠিক কতটা কাজে আসছে, নাকি ওটা এখন একটা দামি কাগজ যা আপনার ইএমআই এর বোঝা কমাতে পারে না, শুধু আপনার বায়োডাটার ওজন বাড়ায়? আজ আমরা সেই পবিত্র ডিগ্রিটার পোস্টমর্টম করব আর দেখব কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমাদের শিক্ষিত করার নামে আসলে আধুনিক যুগের পারফেক্ট গোলাম তৈরি করার কারখানা হয়ে উঠেছে। বাস্তবতার এই নির্মম সত্যটা হজম করার মানসিকভাবে প্রস্তুত থাকেন? তাহলে চলুন আজ এই ভ্রমণের চাদর ছিঁড়ে ফেলা যাক। এই নিষিদ্ধ সত্য সিরিজের আজ প্রথম পর্ব। আজ আপনারা এই কাঁচা সত্যি শোনার জন্য কতটা ক্ষুধার্ত? আজ আমরা হাত দিয়েছি আরও একটি বড় একটা মৌচাকে। আমরা কথা বলছি শিক্ষা ব্যবস্থা নিয়ে। এই টপিকটা এতটাই সংবেদনশীল যে এটা নিয়ে প্রশ্ন তুললেই আপনাকে সিস্টেম বিরোধী বা অকৃতজ্ঞ ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। কিন্তু এই কোনো ট্যাগের ঠেকা নেয় না। তাহলে কেন আপনার এই ভিডিওটা দেখা উচিত? কারণ এই সিস্টেমটা আপনার জীবনের প্রায় 2 দশক চুরি করে নিয়েছে এবং বাকি জীবনটাও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই জ্ঞানটা আপনার ভেতরের ঘুমিয়ে থাকা বিদ্রোহীকে জাগিয়ে তোলার জন্য, যে জানে সে একটা বড় সড় হট্টগোল আছে, কিন্তু ঠিকঠাক আঙুল দিয়ে দেখাতে পারছিল না। তো চলুন আর এক মুহূর্তও দেরি না করে এই গোলাম তৈরির কারখানা অ্যাসেম্বলি লাইনে ঢোকা যাক। শুধু আমরা ভাবি আমাদের শিক্ষা ব্যবস্থা হয়তো সক্রেটিক বা আর্যভট্টের মতো মহান চিন্তাবিদদের মস্তিষ্ক থেকে এসেছে, কিন্তু সত্যিটা জানলে আপনি চমকে যাবেন। যখন এই কারখানার প্রথম ইটটা গাঁথা হয়েছিল, আমাদের বর্তমান স্কুল কলেজের মডেলটা কোনো জ্ঞান অর্জনের উদ্দেশ্যেই তৈরি হয়নি। এর জন্ম হয়েছিল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের প্রয়োজনে, যার মূল লক্ষ্য ছিল ফ্যাক্টরির জন্য লক্ষ লক্ষ বাধ্য, সময়নিষ্ঠ, একই রকম চিন্তাভাবনার শ্রমিক তৈরি করা। তো গুরু, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন এখনই। যারা প্রশ্ন করবে না, শুধু আদেশ পালন করবে। ঐতিহাসিক সত্য, the colonial hangover. বিশেষ করে ভারত ও বাংলাদেশের মতো দেশগুলো এই সিস্টেমটা আরও বেশি ভয়ঙ্কর।
ব্রিটিশরা যখন আমাদের শাসন করত, তখন তাদের বিশাল সাম্রাজ্য চালানোর জন্য প্রচুর পরিমাণ কেরানি বা ক্লার্কের দরকার ছিল। তাদের একদল শিক্ষিত ভারতীয় দরকার ছিল, যারা রক্তবর্ণে ভারতীয় কিন্তু চিন্তাভাবনায় ও রুচি বুদ্ধিতে ব্রিটিশদের অনুগত গোলাম হবে। লর্ড ম্যাকলেন সেই বিখ্যাত মিনিট অফ ইন্ডিয়ান এডুকেশন ছিল এই গোলাম তৈরির কারখানার ব্লুপ্রিন্ট। উদ্দেশ্য ছিল আমাদের নিজস্ব সংস্কৃতি বা ভাষা, আত্মবিশ্বাস ধ্বংস করে করে দিয়ে এমন এক প্রজন্ম তৈরি করা, যারা নিজেদের শেকড়ে ঘৃণা করবে এবং সাহেবদের নকল করাকেই উন্নতি বলে মনে করবে। কিভাবে কাজ করে এই ডিজাইন? ঘন্টার শাসন, 8টা থেকে 4টা পর্যন্ত একই জায়গায় বসে থাকা কেন? যাতে আপনি 9টা থেকে 5-এর চাকরির জন্য মানসিকভাবে প্রস্তুত হতে পারেন। বাধ্য শিক্ষকের সব কথা প্রশ্ন না করে মেনে নেওয়া, যাতে করে আপনি বসের সব আদেশ মানতে শেখেন। ইউনিফর্মে সবাইকে একই রকম দেখতে লাগা কেন? যাতে আপনার ব্যক্তিগত পরিচয় মুছে যায় এবং আপনি একটা ইউনিট বা কর্মী হিসেবে নিজেকে ভাবতে শেখেন। প্রথমে নির্মম সত্যি, শিক্ষা ব্যবস্থা আপনাকে একজন স্বাধীন চিন্তার মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তৈরি হয়নি। এটা তৈরি হয়েছে আপনাকে একটা বড় মেশিনের ছোট পার্টস, যাতে সহজে বদলে ফেলা যায়। তো গুরু, কারখানার ইতিহাস তো জানলেন, এবার চলুন ভিতরের প্রোডাকশন ফ্লোরটা একটু ঘুরে দেখা যাক। কিভাবে একটা জীবন্ত শিশুর মস্তিষ্ককে ধোলাই করে একটা নম্বর সর্বস্ব রোবটে পরিণত করা হয়, সেই ভয়ঙ্কর প্রক্রিয়াটা এবার চোখের সামনে দেখুন। এক কৌতূহলী শিশু হত্যা। একটা শিশুর যখন জন্মায় তখন তার সব কিছুতেই প্রশ্ন করে, আকাশ নীল কেন, পাখি ওড়ে কেন? এটা হলো শেখার আসল ও প্রাকৃতিক উপায়। আমাদের স্কুল কলেজে সিলেবাসের বাইরে প্রশ্ন করলে দেওয়া হয় ধমক। ধীরে ধীরে শিশুরা বুঝে যায় যে প্রশ্ন করাটা একটা অপরাধ। সে প্রশ্ন করার বদলে উত্তর মুখস্থ করতে শেখে। প্রতিক্রিয়া 2 নম্বর ইঁদুর দৌড়। এই সিস্টেমে আপনার জ্ঞান বা বোঝার কোনো দাম নেই, দাম আছে শুধু নম্বরে। 98% পাওয়া ছাত্র ভালো আর 50% পাওয়া ছাত্র খারাপ। যদি এই 50% পাওয়া ছেলেটা বাস্তব বুদ্ধি বা সৃজনশীলতায় অনেক বেশি,
তো গুরু, এবার কমেন্টে ঝড় তোলার পালা। আপনার কমেন্ট দেখে যেন সাংবাদিকরাও অবাক হয়ে যায়, তারাও যেন আপনার কমেন্ট কপি করতে বাধ্য থাকে। যদি এমন জ্ঞানগর্ভময় ভিডিও দেখতে ভালোবাসেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন অবশ্যই।